যেতে পারেন
ওই যে
ভাই, এই পাশে গেলেও আপনি পাবেন। আচ্ছা, আমাদের একটু তথ্য দিয়ে সাহায্য করবেন, ঠিক আছে?
পিছনে দাঁড়ান।
আচ্ছা বাবু, কথা হচ্ছে আমাদের ম্যাজিস্ট্রেট আসলে যেমন বেচা কেনা বন্ধ থাকে, আমরা ম্যাজিস্ট্রেটের প্রতিনিধি, আমরা আসার সত্ত্বে 5 মিনিট একটু বেচা কেনা বন্ধ থাকবে। এখন হচ্ছে আজকে আপনারা কত করে বিক্রি করছেন খুচরা দাম?
আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
আচ্ছা, আপনার নামটা আগে বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
নামটা বলেন। রকিব।
এখন আজকের বাজারটা বলবেন, আপনি নাম্বারটা বলেন
নামটা বলেন।
আর নাম।
নাম ভাই?
আচ্ছা, আজকে যা বিক্রি করছেন অ্যাকুরেট বলেন। 140 থেকে 145। আচ্ছা, 140 থেকে 145,
আপনারা আজকে সারাদিন এক রেটে বিক্রি করছেন, সারাদিন একই রেট, সেটা কি
এক রেটেই বিক্রি করতে হবে। আপনি কারো কাছে 45 নেবেন তো 40 নেবেন, এটা হলো না।
না না না, হ্যাঁ 40।
140।
তাহলে আপনি 45 বললেন কেন প্রথমে?
আচ্ছা
তার মানে আপনি 4500 বিক্রি করছেন।
জি, তাহলে আপনি 45ও বিক্রি করছেন।
এখন যদি কেউ নেয়,
জি জি,
আচ্ছা, এই দুর্জয়, পাশে যাও,
এখন যদি কেউ নেয় সেটা পরের কথা।
এই যে আপনাদের মূল্য তালিকার জন্য দেওয়া হয়েছে না, আপনারা মূল্য তালিকাটা একটা কাস্টমার যখন আসবে মূল্য তালিকা
দাড়িতে হাত দাও তো, দাড়িতে হাত দাও, দাড়িতে হাত দাও শুধু। এই যে ভাই, আপনারা বিক্রি হচ্ছে 145 টাকা কেজি, 145 টাকা কেজি।
ওখানে 145,
এখন তো 5 টাকা বেশি কেন?
তাহলে 140 কেন লেখা দিলেন?
আচ্ছা, এখন মানে এখানে আচ্ছা, এগুলা কি নদীর?
এটা সাগর,
আচ্ছা, সাগরেরটা হচ্ছে ইলিশ কত, ছোটটা কত?
সাগরে।
নোনা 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 পানি।
আর ছোটটা কত?
ছোটটা 3টা কেজি 850 কিনা, আমরা 900 বিক্রি করি।
আচ্ছা,
900।
3টাই কেজি 900 টাকা কেজি।
3 টাকা কেজি, 900 টাকা কেজি।
আর যেটা আপনার আধা কেজি সাইজ পাইকারি আমরা কিনেছি আজকের বাজার যেটা চলছে সেটা 1000 টাকা কিনতে বেশি 1050।
আচ্ছা, আর বড়টা? আচ্ছা, আপনি পাইকারি না খুচরা দাম বললেই হবে।
এটা কত? এটা কত?
এটা 1100, 1050 এরকম।
আচ্ছা,
একরের দাম যেটা একরের সেটাই 1000 কিনা আমাদের 1050।
মানে যার কাছে পারেন 1100 বেচেন, যার কাছে পারেন 1050 বেচেন,
হ্যাঁ
আপনি বেচা দামটা বেশি।
তাই তো?
হ্যাঁ দাদা, আপনার 20-50 টাকা লাভ করে তার এটা করুন আপনি।
কিন্তু এটা তো ঠিক না, যে কোনো একটা নির্দিষ্ট দামে বিক্রি করতে
এখন আমি কথায় আসি, কালকে আপনি
হ্যাঁ এটাই এটাই
হবে।
বলছেন এইটা 1300, এইটা 1100,
না,
আপনি অথেন্টিকটা বলেন, আপনি এটা কিন্তু ওটা একটু বড় সাইজ।
একদিন এরকম আপ ডাউন।
হ্যাঁ একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি।
আচ্ছা, আপনাদের তো মূল্য তালিকা হয় এটা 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 আপনি
আচ্ছা ঠিক আছে, তালিকাটা একটু রাখা দরকার আপনার কাছে। এই মাছগুলোর দাম, হ্যাঁ হ্যাঁ,
যে রেট কিনবো এরকম আপনি আর একটু সকালবেলা এসে এটা তথ্য নিতে পারেন।
না তথ্য না,
ওইটা
140। আর ওই সাদাটা?
না না, ওটা হাঁসের।
আচ্ছা, ওটা কত সাদাটা?
হাঁসেরটা কত?
তোমার নামটা বলো ভাই আগে।
বড় বছর
মারুফ। দোকানে
আচ্ছা, কত বেচছেন খুচরা দাম? এগুলা কিন্তু সবকিছু ইউএনওর কাছে যাবে।
আপনাদের মূল্য তালিকা কেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ওখান থেকে সরেন তো।
আর যারা বেশি নিচ্ছে
আচ্ছা, মূল্য তালিকা
এই যে 145 টাকা কেজি।
মানে 145 থেকে। আচ্ছা, মূল্য তালিকা নেই কেন? মূল্য তালিকা নেই কেন?
আপনার মূল্য তালিকাটা থাকা উচিত।
আচ্ছা, মূল্য তালিকা রেগুলার আপনার update করা লাগবে।
মূল্য তালিকাটা প্রতিদিন তো এটা কারেকশন করা উচিত।
সকালে এসে আপনার প্রথম কাজ হচ্ছে মূল্য তালিকা আপনার update করা।
আপনার মূল্য তালিকা।
মূল্য।